গোটা বাংলা জুড়ে উৎসবের আমেজের মধ্যেই চলেছে এসআইআর প্রক্রিয়া। এখনো পর্যন্ত যেমনটা জানা গিয়েছে, মোট এনুমারেশন ফর্ম জমা পড়েছে 99.85%, তারই মধ্যে ডিজিটাইজড হয়েছে 91.77%। কিন্তু অনেক জেলা থেকেই কিন্তু এখনো পর্যন্ত এনুমারেশন ফর্ম জমা করা হয়নি, জমা করেননি ভোটাররা। এই বিষয়টি কোথায় কোথায় কোন এনুমারেশন ফর্ম তারা জমা করেনি, এই বিষয়টি কিন্তু ঠিক করতে হবে। সংশ্লিষ্ট বিধানসভায় যে সমস্ত ব্যক্তির নাম তারা জমা করেনি, যে সমস্ত ভোটাররা তারা এনুমারেশন ফর্ম জমা করেনি, ইআরওদের বিএলওদের সঙ্গে কথা বলে সেই সমস্ত ভোটারদের থেকে এনুমারেশন ফর্ম জমা করতে হবে। এবং যদি 4ই ডিসেম্বর অর্থাৎ 4ঠা ডিসেম্বরের মধ্যে যদি নাম তারা না দেয়, এনুমারেশন ফর্ম তারা না জমা করেন, সেই ভোটারদের কিন্তু নাম বাদও যেতে পারে। যদি তালিকা থেকে নাম বাদ যায়, সেক্ষেত্রে কিন্তু আবারও ভেরিফিকেশন করতে হবে তাদের। ক্যামেরায় সোমনাথ পালের সঙ্গে লীনা ভট্টাচার্যের রিপোর্ট, republic bangla, কলকাতা।